পারবি। এটা হলো নিষেধ। কথা বলছেন না কিতা কইছি?
সম্মানিত দর্শক শ্রোতা, এই যে এই যে পাহাড়টা দেখতেছেন সাদা পিলারের সাথে, এখানে আল্লাহ রসুল উহুদের ময়দানে যখন দান মোবারক শহীদ হয়, আল্লাহ রসুল যখন রক্ত মোবারক ঝরতেছিল, তখন এই যে পাহাড়ে এই যে সাদা পিলারের সাথে যে ফাঁকা জায়গাটা আছে, এখানে আল্লাহ রসুল
এটা হলো নিষেধ, তাগো দেশপ্রেম, তাগো মোহাব্বত, হ্যাঁ, এই জন্য এটা নিষেধ। হ্যাঁ, আবার অন্য পতাকা যদি হইতো তাহলে দিত, আবার কোনো পতাকা দিতেছে না বর্তমানে। এবং মাইক ব্যবহার করা নিষেধ না, নিষেধ হচ্ছে পতাকা ব্যবহার করা। কথা বুঝছেন কিতা কইছি? তো এখন যাই হোক, আমরা অনেক সময় দেশের মধ্যে মিলাদ কিয়াম নিষেধ, আমরা অনেক সময় তাদের কারণে করতে পারি না।
আশ্রয় নিয়েছিলেন। পাহাড় ফেটে দুই ভাগ হয়ে আল্লাহ রসুলকে বিশ্রাম নেওয়ার জন্য জায়গা করে দিয়েছিলেন এবং আল্লাহ রসুলের
তো সেই জন্য সম্মানিত ভাই সাহেবান, আপনাদেরকে এই কথাটা বলি যে আমরা এই এই পাহাড়ের মধ্যে, এই যে পাহাড়ের চতুর্পাশে যেটা বেষ্টনী দেখতেছেন না, নিচে মানুষ দাঁড়িয়ে রয়েছে না, এটার ভিতরে আপনার হযরত আমির হামজা এর মাজার শরীফ রয়েছে, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ রয়েছে।
মুখ মোবারক থেকে রক্ত ঝরতেছিল। মালিক ইবনে সিনান তা পান করে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। সম্মানিত দর্শক, এই সেই জায়গা, এই সেই গুহা। আর এখানে এই যে একটা মাকবারা দেখতেছেন, মানুষ দাঁড়িয়ে আছে।
এবং এই উহুদের জমিনে আল্লাহর হাবিব যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই জান্নাতুল বাকিতে দাফন শুরু করছিল, উহুদের পাহাড় নবীজির সামনে দাঁড়িয়ে গেছে।
এই যে মাকবারা, এই যে দেখেন এই মাকবারাটা
ওই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বুকটারে খালি কইরা আপনি উহুদের এই জান্নাতুল বাকিতে দাফন করার লাগিয়া শহীদানের লাশ নিয়ে যাইতেছেন, আর আপনি যদি একটা লাশও নেন তাইলে আমরা উহুদের পাহাড়ও জান্নাতুল বাকিতে চলে যাব।
গ্রিলের ভিতরে দেখা যায়, বেষ্টিতওয়ালা। এটা আমির হামজার রওজা শরীফ, মাজার শরীফ। এখানে দেখেন মানুষগণ দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে আমির হামজার মাকবারা।
সুবহানাল্লাহ। তখন আমার নবী কইতেছে।